রাত পোহালেই ভৌত বিজ্ঞান পরীক্ষা, তো ছাত্রছাত্রীদের অনেক ভয়, অনেক উৎকণ্ঠার কথা জানতে পারি। আজকে আমরা সঙ্গে পেয়ে গেছি আমাদের বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট, লেখক, জনপ্রিয় শিক্ষক এবং আমারও শিক্ষক সুমন স্যারকে। স্যারকে Samrat Exclusive চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, রাত পোহালে পরীক্ষা, আপনার কাছে আমাদের আলোচনার দুটো বিষয়। এক, যারা একশো পাবে বা টার্গেট একশো নিয়েছে তাদের তো গোটা সিলেবাস কমপ্লিট, ভৌত বিজ্ঞানের সাজেশন হয় না, আমরা বারবার বলেছি।
হুম।
তো এই মুহূর্তে আপনি তো প্রতি বছর প্রচুর স্টুডেন্টের খাতা দেখেন, যেহেতু আপনি পরীক্ষক, তো কোন এমন ভুল দেখেন যেখানে গিয়ে আপনি একশো দিতে চাইলেও আপনার হাত থেকে এক দুই কমে যায়, কেন, কোন জায়গায় ভুলটা দেখেন? আর একটা, যারা গোটা বছর নানা কারণে পড়তে পারেনি তারা কিভাবে পড়লে, মানে আজকের একটা দিনের সামান্য প্রস্তুতিতে ন্যূনতম পাঁচ নাম্বারটা পাবে, এই দুটো বিষয়।
এই হ্যাঁ, প্রথমেই বলি, প্রথম যে স্তরটা, যে একশো পাওয়ার পথে অন্তরায় হয়ে দাঁড়ায় কি কি ভুল। প্রথম যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে আলোক বিজ্ঞানের কোনো ছবি আঁকতে গেলে অনেকেই তীর চিহ্ন দিতে ভুলে যায়।
হুম।
দেখা যাচ্ছে কোনো একটি ছেলে এইটটি এইট পেয়েছে, তাকে নাইনটি দেওয়া গেল না, বা তাকে পুরোপুরি কোনো একটা কোশ্চেনে মার্কস দেওয়া গেল না শুধুমাত্র এই অ্যারো চিহ্নর জন্য। কেন অ্যারো চিহ্ন হচ্ছে একটা আলোক রশ্মির ডিরেকশন দেখায়, তো এটা একটা কারণ। এইবার এই একই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ছেলে পাস করছে না, তাকে হয়তো নম্বর দিয়ে দেওয়া যায়, যদিও এটা দেওয়া উচিত নয়, তো দেওয়া যায়, কিন্তু এই ক্ষেত্রে আহ একশো পেতে অনেক সময় সমস্যা হয়। এছাড়া আরো কয়েকটি কমন এরর, যে এরর গুলোর মধ্যে দেখা যায় যে কোনো বিক্রিয়া লিখেছে, সেই বিক্রিয়াটা ঠিক মতো ব্যালেন্স করা নেই। এইবার একশো নব্বই নব্বই পাওয়ার ক্ষেত্রে এইগুলো তখন কিন্তু ভালো করে চেক করা হয় এবং সেক্ষেত্রে দেওয়া হয় না। তারপরে আরেকটা বিষয়, এটাও বেশ কিছু পরীক্ষক করেন, সেটা হচ্ছে কোনো জিনিসের বলেছে তিনটি পার্থক্য লিখতে, সে ছেলেটি হয়তো চারটি পার্থক্য লিখেছে কিন্তু তার মধ্যে একটি ভুল। তাহলে এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় যখন কেউ নব্বই নব্বই পাচ্ছে তখন তাকে একটু নম্বর কেটে নেওয়া হয়। এই বিষয়গুলো আহ মোটামুটি এড়িয়ে চললে খুব সহজেই একশো পাওয়া যায়। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে কোনো ফিজিক্যাল কোয়ান্টিটি, মানে যে রাশিগুলো দেওয়া আছে সেগুলোর একক ঠিক করে লিখতে হবে। এককের জন্য কিন্তু নম্বর কাটে কাটা যায়। এককটা একেবারেই সঠিক লিখতে হবে। দেখা যাচ্ছে কোনো সিস্টেমে আছে, হয়তো সিজিএস এ আছে বা এসআই তে আছে, তাহলে আমি যদি এসআই তে উত্তরটা বের করি তাহলে সবকটা এসআই তে কনভার্ট করে নিতে হবে এবং সেটা ঠিকঠাক এককগুলো লিখতে হবে। এটা আরেকটা বিষয়। এছাড়া আর যে বিষয়গুলোর মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে ওই ম্যাচিং টাইপের কিছু এরর, তাছাড়া আহ মোটামুটি এই এই জিনিসগুলো মেনটেন করলেই একশোতে একশো পাওয়া যায়। দ্বিতীয় পর্ব হচ্ছে যারা একেবারেই পড়াশুনো করনি তাদের ক্ষেত্রে পাশ করতে গেলে কিছু কমন কোশ্চেন উপরে ভিত্তি করে তাদের যেতে হবে। তো প্রথমেই প্রথম চ্যাপ্টারে কথা বলি। এই চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার, মানে পরিবেশের জন্য ভাবনা, এ আজকে পড়ে কালকে লেখা যায়। তো এই চ্যাপ্টারটা তাহলে ভালো করে পড়তে হবে এবং এই চ্যাপ্টারের কিছু মাস্ট কোশ্চেন আর কি, যেগুলোর মধ্যে থেকে সাধারণত ঘোরাফেরা করে কোশ্চেন, যেমন হচ্ছে গিয়ে স্থিতিশীল উন্নয়ন, এই পার্টটা নিয়ে আমি বেশ কিছু প্রশ্নের আগে ভিডিওতেও আমি বলেছি, তো সেইগুলোই।
হুম হুম
এছাড়া হচ্ছে গিয়ে আহ যেগুলো আছে জীবাশ্ম জ্বালানি বা শুধু জ্বালানি, এই বিষয়ক যে প্রশ্নগুলো। তারপরেই চলে আসি আহ পরের চ্যাপ্টার গুলো, যেমন হচ্ছে গিয়ে আমি আহ যেটা আছে গ্যাসের আচরণ, এখানে তো অঙ্ক থাকে, এবার একদিনেই অঙ্ক প্র্যাকটিস করে করা অসম্ভব ব্যাপার।
হুম হুম।
তারপরে তাপের আহ ঘটনা বলি, ওখানে বেশ কিছু প্রশ্ন দেয় যেগুলো যদি আজকে রাত্রিরে ভালো করে রিডিং করা যায় তাহলেও হয়তো উত্তর লেখা যেতে পারে। যেমন হয়তো বললো যে দৈনন্দিন জীবনে কঠিনের প্রসারণের ব্যবহারের একটা উদাহরণ দাও, এইরকম। তো এইগুলো হচ্ছে একদম মানে নিত্য নৈমিত্তিক জীবন থেকে উঠে আসা কিছু ব্যাপার। যদিও বারবার বলছি এইভাবে এক রাত পড়ে পাশ করা খুবই কঠিন, তাও কিছু সাজেস্টিভ করতেই হবে তাকে পাশ করার জন্য।
আহ স্যার, আহ, এই জায়গাতে একটা, হ্যাঁ, একটা বিষয় জানতে চাইবো। ধরুন আহ, যারা আহ, খুব কোনো একটা কোশ্চেনের আনসার অর্ধেকটা লিখে মিলছে না বা ভুলে গেছে, কিছু হচ্ছে না, সেক্ষেত্রে কি ভৌত বিজ্ঞানে আহ স্টেপ মার্কিং থাকে?
হুম। হ্যাঁ হ্যাঁ, পার্ট মার্কিং করা হয়।
মানে কিছুটা করলে দেওয়া হবে খানিকটা।
হ্যাঁ, কিছুটা করলে দেওয়া হবে। যেমন অঙ্কগুলোর ক্ষেত্রে বলি, অঙ্কগুলোর ক্ষেত্রে কেউ মেন অঙ্কটা করতে পারছে না হয়তো, মানে শেষ পর্যন্ত যেতে পারছে না, কিন্তু কি কি দেওয়া আছে আর কি বের করতে হবে, এইগুলো যদি কেউ ঠিকঠাক করে লেখে, এবং প্রত্যেকটা পার্টে এতে একটা পার্ট নম্বর আছে, তারপরে কোন ফর্মুলা ইউজ করা হবে তাতে একটা নম্বর আছে, এবং সর্বশেষে দেখা যাচ্ছে ক্যালকুলেশনের জন্য এক নম্বর থাকে, তো ক্যালকুলেশন বা হাফ নাম্বার থাকে, সে ক্যালকুলেশন পর্যন্ত পৌঁছালো কিন্তু মেন ক্যালকুলেশন করতে পারলো না, তাহলেও একটা পার্ট নম্বর পায়।
আচ্ছা। হুম হুম। বেশ। স্যার, অন্যান্য সাবজেক্টে আমরা দেখেছি বিগত সালের প্রশ্ন থেকে আহ, মানে হুবহু প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে এটা কি খুব প্রযোজ্য নাকি এরম হয় না?
হুম। ভাবে হ্যাঁ, যদি চার বছর বা পাঁচ বছর কেউ করে আসে, কমন সে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, খুব কঠিন প্রশ্ন হলেও পঞ্চাশ থেকে ষাট শতাংশ প্রশ্ন সে কমনই পাবে। এইবার এমসিকিউ প্রশ্নগুলো হয়তো দেখা যাচ্ছে একটু ঘুরিয়ে দিল, আর অঙ্কের সংখ্যা তো বদলে দিতেই পারে।
বেশ। ঠিক আছে স্যার, তাহলে স্টুডেন্টদের আর যদি কিছু বলতেন।
আমারও তাই মত, যে প্রশ্নগুলো তোমার কমন। হ্যাঁ, আর স্টুডেন্টদের বিশেষ কিছু আজকের দিনে আর বলার দরকার নেই, সেটা হচ্ছে তোমরা যেগুলো পড়েছো, বারবার বলছি সেই প্রশ্নগুলো যেগুলো তোমার কমন, তথাকথিত কমন বলে মনে হয়েছে, সেই প্রশ্নগুলো তুমি আগে লেখো।
হুম।
আর তারপরে তুমি যেগুলো দেখা যাচ্ছে হয়তো চেষ্টা করলে পারতে বা ভাবলে পারবে, সেইগুলো পরে করবে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না।
বেশ।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকালকে অবশ্যই ছাত্রছাত্রীরা সমাধান দেখতে চাইবে, লাস্ট পরীক্ষা অবশ্যই তাদের দেখার অধিকারও আছে, তো আপনি সমাধান ভিডিও নিয়ে আসবেন আশা করছি।
হুম হুম হুম
আর স্টুডেন্টদের তাহলে আমরা দুজনের তরফ থেকে, আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
হুম।